লক্ষ টাকার টুর্নামেন্ট, বিশাল বড় অ্যামাউন্টের একটা টুর্নামেন্ট হওয়ার পরও।
তিন বছর Garena free fire Bangladesh সার্ভারে ব্যান থাকার পর গেরিনা অফিসিয়ালি বারো জন কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করছে, যেখানে প্রাইস পুল তারা রাখছে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, তিন লক্ষ টাকাও নয়, পুরো দশ লক্ষ টাকা। এবং
আজ থেকে তিন বছর আগে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটা বাংলাদেশ থেকে ব্যান করে দেয়। এই কারণে কিন্তু আমাকে বাংলাদেশে কোনো টুর্নামেন্ট চলতেছিল না অফিসিয়ালভাবে। তো অবশেষে কিন্তু আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশে অফিসিয়ালভাবে দশ লাখ টাকার প্রাইসে একটা টুর্নামেন্ট চলে আসছে। আর এরকম টুর্নামেন্ট তোমরাও কিন্তু খেলতে পারবা, চাইলেই খেলতে পারবা, এরকম হাই প্রাইজের খেলতে পারবা না, কিন্তু এক লাখ এক লাখ বিশ হাজার এরকম প্রাইজের যে কোনো টুর্নামেন্ট তোমরা খেলতে পারবা। তো এইগুলো কীভাবে খেলবা আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদেরকে বলে দিব। আর আমাদের এখানে কোন স্কোয়াড কীরকম হয়েছে, ট্রিপল আর বাইরের স্কোয়াড কীরকম, বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড কীরকম পজিশনে আছে, তো সব আমরা কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস বলবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবা। তো চলো প্রথমে আমরা দেখে আসি আমাদের প্রিয় রাহাত ভাই বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড কীরকম। তো এখানে কিন্তু আমাদের বাংলাদেশ টপ ওয়ান বা আমাদের রাহাত ভাই কিন্তু তার স্নাইপারের হাতে মারা খাইলো, মানে তার স্কোয়াডের স্নাইপারের। তো দেখতে পারতো ভাই সাব কি ফাস্টিং স্নাইপার, উনি কিন্তু মোবাইলে স্নাইপিং করে, আর ওনার স্নাইপিং এর অবস্থা তুমি অবাক হয়ে যাবে, কারণ উনি সিক্স ফিঙ্গারে স্নাইপিং করে। দেখতে পারতো শর্ট রেঞ্জ লং রেঞ্জ এত হাই অ্যাকুরেসি ভাই, দেখলে তোমার মাথাটা হ্যাং। তো আমরা এখন দেখবো তার রাশার, মানে তার স্কোয়াডের রাশার আছে একজন, তার নামটা আমি সঠিক জানি না, কিন্তু তার স্কোয়াডের রাশারটা আমার কাছে আরও ভালো লাগছে। তো চলো আমরা তার স্কোয়াডের রাশারটা দেখা যাক। তো এখানে কিন্তু আমরা আবারও রাহাত ভাইয়ের স্ক্রিনে এসে বললাম। তো রাহাত ভাই দেখতেছো ট্রোগন দিয়ে কি দারুণ একটা হেডশট মারলো। তো আবারও কিন্তু আমাদের রাহাত ভাই তার রাশারের কাছে মারা খাবো। তো রাশারটা কিন্তু আইসা পড়ছে আর রাহাত ভাইরে কিন্তু রাশারটা মাইরা দিচ্ছে। তো দেখা যাক এখন রাশারটার খেলা। ও দেখতেই পারতেছো রাহাত ভাইয়ের রাশারের হাতে কিন্তু ট্রোগন প্লাস ওজি একটার মাইরা দিচ্ছে, স্পিড বুস্টার ইউজ, ও ভাই সাহেব দুইটার মাইরা দিচ্ছে। এইদিকে আবার রাহাত ভাইয়ের স্নাইপার প্লেয়ারটা কিন্তু মাইরা দিচ্ছে ওরে। তো আবার কিন্তু রাহাত ভাইয়ের স্কোর। তো আবার কিন্তু আমরা রাশারের স্ক্রিনে এসে বসি, দেখতে পাচ্ছ আবার অসাধারণ কি সুন্দর একটা মাইর দিল। তো ভাই সাব রাশার মানে আগুন। তো আমার মোটামুটি যেগুলো বা দেখলাম আর যেগুলো ভাবলাম, তো তোমাদের কাছে কার কাছে কীরকম লাগবে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে রাহাত ভাইয়ের স্কোরটা একদম অস্থির লেগেছে। তোমরা যারা এখনও এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো, তো তোমাদেরকে বলতেছি, তোমরা কিন্তু অনেকেই এরকম টুর্নামেন্ট খেলতেছো। তো তোমরা এরকম টুর্নামেন্ট কীভাবে খেলবে? তো এরকম টুর্নামেন্ট খেলার জন্য তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে এবং প্লাস একটা কমেন্ট করা লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবা, কারণ হলো এগুলো টুর্নামেন্ট কিন্তু আমি জানি কোন সময় কোন জায়গায় দেয়। তো আমি যেই জায়গায় দেখবো যে টুর্নামেন্টগুলো সারছে ফ্রিতে রেজিস্ট্রেশন করতেছে, তো সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আপডেট দিয়ে দেবো। তো তোমরা এখান থেকে তোমার স্কোয়াড নিয়ে জয়েন হতে পারবা এবং কি তোমরাও কিন্তু আমাদের বাংলাদেশের হয়ে খেলতে পারবা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো দীর্ঘ এক বছর পরে ভিডিও আপলোড দিলাম। যদি এই ভিডিওতে বারো রেসপন্স পাই তাহলে তোমাদের জন্য প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটা যদি অগোছালো হয়ে যাব আমি জানি, কারণ এই ভিডিওটা আমি গুছাইয়া বানাইতে পারি নাই, তো এই জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।